বহুদিন ধরে চেষ্টা করেছিল যে আমি পশ্চিমবাংলার হব একদিন মুখ্যমন্ত্রীর ক্ষমতা, কিন্তু যতদিন ছিল দাদু আমাদের জ্যোতি, শুধু পদে পদে করে দিদির উল্টো পাল্টা ক্ষতি, এগোয় দেয়নি সমাজের অগ্রগতি। আর দাদু আমাদের জ্যোতি যুব সমাজের করে গেছে অত্যন্ত পরিমাণে ক্ষতি, এগোয় দেয়নি যুব সমাজের শিক্ষার অগ্রগতি। তারপর আসলে দাদু আমাদের বুদ্ধ, যিনি আপ্রাণ চেষ্টা করেছে ঝেড়ে ঝুড়ে করবেন রাজ্যটাকে শুদ্ধ, কিন্তু নন্দীগ্রাম আর সিঙ্গুর নিয়ে সারা পশ্চিমবঙ্গের জনগণের বাদিয়ে দিলেন যুদ্ধ। সেই যুদ্ধের ফল দিদি আমাদের মমতা এখন কলটাল নিচ্ছে হড়হড় করে জল, আর তাতে বেরিয়ে গেছে টিএমসি নেতাদের বুকের অনেকটাই বল, আর বিরোধী পক্ষ হয়ে গেছে পুরো সল, ওরা পাচ্ছে না আগের মধ্যে বুকি ভরসার বল। তাই ওদেরকে বলি, ভাই তোরা সবাই একবার বৃন্দাবনে চল, তারা আমাদের গুরু গোবিন্দ নিতাই গৌর প্রণম্য ভগবান পঞ্চতত্ত্ব দর্শন করি, কারণ তোরা তো খুব ভগবানের নাম করছিস আর ভগবানের দর্শন করছিস, ভগবানকে নিয়েই রাজনীতি করছিস। তো যতদিন থাকবে দিদি আমাদের মমতা, দিদির হাতে থাকবে ক্ষমতা। মা মাটি মানুষ তৃণমূল, এরাই থাকবে পশ্চিমবাংলার ক্ষমতায়। এদেরকে হটানো খুব মুশকিল।
আপনার নাম?
দিদি মমতা, তার হাতে থাকবে ক্ষমতা, আর সব ভুল, থাকবে একমাত্র মা মাটি মানুষের তৃণমূল।
মামাটি মানুষ জিন্দাবাদ,
আপনার নাম?
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আপনার নাম?
মানিকচন্দ্র বিশ্বাস।
আপনার নাম?
বাবলু দাস।
আমরা শান্তনু সেনের লোক, দাদা আমাদের শান্তনু সেন, তারাই ঠিক করেছে আমাদের মাথার পেন।
তারপরে?
আমরা চালাচ্ছি কাজ, আমরা জিতিয়ে রেখে দিয়েছি হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতকে,
ওনার আদর্শ নিয়ে আমরা চলি, ওনার আদর্শ নিয়ে আমরা চলি, আমরা ভালো কাজ করি, আমরা খারাপ কিছু করি না।
প্রত্যেকটা পঞ্চায়েতকে আমরা এখানে হিঙ্গলগঞ্জে জিতিয়ে রেখে দিয়েছি। আর মা মাটি মানুষের ছাত্র, মা মানুষ।
Moumita electronics and light house. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।